চট্টগ্রাম আগ্রাবাদের মধ্যে এক দামে একটি বাড়ি বিক্রি হবে। দেখেন, আগ্রাবাদ মোড় থেকে পায়ে হেঁটে গেলে তিন মিনিট সময় লাগতে পারে। ভিডিও অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না, বিস্তারিত দাম সহ বলে দিচ্ছি। জমির পরিমাণ এক ঘন্টা, সেমি পাকা ভাড়া ঘর বর্তমানে চোদ্দ হাজার টাকা, তেরো থেকে চোদ্দ হাজার টাকা ঘর ভাড়া পায়। সামনে রাস্তা দুই দিকে, একদিকে রাস্তা আট ফিট, অপরদিকে রাস্তা তিন ফিট। এক প্লট পরে গিয়ে, মানে সামান্য পরে গিয়ে রাস্তা আবার দশ ফিট। বাড়ির সামনে সিএনজি যাবে, সামান্য একটু সামনে গেলে ট্রাক যাবে। ভিডিওটি দেখেন, আগ্রাবাদ মোড় থেকে সময় লাগবে পায়ে হেঁটে গেলে তিন মিনিট সময়। সাউথ সেন্টারের পিছনে। বিস্তারিত ফোনে কোনো ধরনের লোকেশন দেওয়া হবে না। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। আমি আবারও বলছি, জমির পরিমাণ এক ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি। গ্যাসের ডাবল চুলা আছে একটি, দুইটি সেমি পাকা ভাড়া ঘর আছে, তেরো থেকে চোদ্দ হাজার টাকা ঘর ভাড়া পায়। এই অফারটি যারা কিনবেন চলে আসুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আগ্রাবাদ এরিয়ার মধ্যে আমাদের হাতে ছোট বড় আরও সেমি পাকা আছে, যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। আর যারা বিক্রি করতে চান কোনো অসুবিধা নাই, আপনার জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি যেখানে হবে হোক না কেন, চট্টগ্রাম সিটি বা সিটির বাইরে হোক, আমরা আপনাকে বিক্রি করে দেব। যোগাযোগ করুন। বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন যদি আপনার ডকুমেন্টসপত্র পরিষ্কার থাকে। এই অফারটি একদম পঞ্চান্ন লক্ষ তিরিশ হাজার টাকা, একদম, আলোচনা সাপেক্ষে কমবে না। যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন। আমাদের কোম্পানির জমি দেখানোর সিস্টেম হলো, প্রথমে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর থেকে আপনাকে না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে। যদি আপনার এই অফারটি যদি ভালো না লাগে, আমাদের হাতে আরও অন্য অফার আছে, কোনো অসুবিধা নাই, এগুলোও দেখতে পাবেন। আগ্রাবাদ চৌমুহনীর আশেপাশে পাঁচতলা একটি আধা ঘন্টার উপরে, মানে এক শতকের উপরে একটি পাঁচতলা বিল্ডিং বিক্রি হবে সাতাশি লক্ষ টাকা। আর একটি আছে দুই ঘন্টা থেকে সামান্য কম জমি, চারটি গ্যাসের ডবল চুলা সহ বিক্রি হবে মাত্র অষ্টআশি লক্ষ টাকা। আর একটি আছে এক ঘন্টা জমি, অর্ধেক দুইতলা বিল্ডিং, অর্ধেক সেমি পাকা, দাম পঁচাত্তর লক্ষ টাকা। এই ধরনের ছোট বড় অসংখ্য অফার আছে, যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। আমাদের সকল অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। যারা আমাদের কোম্পানির কাছ থেকে জমি কিনতে চান, লেনদেন করার আগে আমাদের হেড অফিসের নাম্বার অবশ্য জানিয়ে জমি কিনবেন। অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে জমি কিনবেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, এই কারণে জমি কিনতে চান অনেকে সঠিক লোকের সন্ধান পাচ্ছেন, আবার অনেকে বিক্রি করতে চান সঠিক লোকের সন্ধান পাচ্ছেন না। সকলের জন্য উপকার আসে ভিডিওটি, আপনার একটি শেয়ারে যেন সকলের উপকার আসে তাই একটি শেয়ার করে দেবেন। আবার অনেকে আছে পার্টনার হয়ে ব্যবসা করতে চায়, অফিস পাচ্ছে না, তাদের জন্য আমাদের কাছে সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তাই একটি শেয়ার করে সকলের উপকারের পাশে থাকবেন।